এই যে বাতিটি জ্বলছে নিভছে, যার আলো ছাড়া আমরা প্রায় অচল, এটি আবিষ্কার করেছে কে জানেন? Thomas Alva Edison. তিনি একজন আমেরিকান উদ্ভাবক এবং ব্যবসায়ী ছিলেন। তিনি কিন্তু গ্রামোফোন, ভিডিও ক্যামেরা এবং দীর্ঘস্থায়ী বৈদ্যুতিক বাতি সহ বহু যন্ত্র আবিষ্কার করেছিলেন। কি সহজ করেছেন আমাদের জীবন, তাই না? একটি মজার ঘটনা বলি। thomas alva edison যখন টাংস্টেন তারের পৃথিবীর প্রথম বৈদ্যুতিক বাল্বটি আবিষ্কার করেন, তখন তার ল্যাবে ভীষণ ভিড়, সাংবাদিক, বন্ধুবান্ধব অনেকে। বাল্বটি যখন প্রথমবারের মতো জ্বলে উঠল, তখন সবাই আনন্দে রই রই করে উঠল। হুম হুম এবার এডিসন সাবধানে বাল্বটি খুলে তার চাকরের হাতে দিয়ে বললেন, সাবধানে পাশের ঘরে এটি রেখে আসো। সাবধানে বলার কারণেই হয়তো এডিসনের সেই চাকর পৃথিবীর প্রথম বাল্বটি তৎক্ষণাৎ হাত থেকে ভেঙেই ফেলল। আশেপাশের সবাই তো হায় হায় করে উঠল, ওহো। তবে এডিসন কিছু বলল না। এর কিছুদিন পর দ্বিতীয়বারের মতো এডিসন বাল্বটি তৈরি করলেন। বলা যায় পৃথিবীর দ্বিতীয় বৈদ্যুতিক বাল্ব। এবারও তার ল্যাবে প্রচুর ভিড়। এবারও বাল্বটি জ্বলে উঠল, সবাই আনন্দে রই রই করে উঠল। আর এবারও এডিসন বাল্বটি সাবধানে পাশের ঘরে রেখে আসার জন্য তার চাকরকে ডাকলেন। সবাই ভয়ে অস্থির, কি করছেন? ওই গাধাটা আবার বাল্বটা ভাঙবে তো। এবার আমাদের বিজ্ঞানী সাহেব হেসে বললেন, ও যদি এবারও বাল্বটা ভাঙে সেটা আমি আবার তৈরি করতে পারবো, কারণ এর মেকানিজমটা আমার মাথায় আছে। কিন্তু প্রথম বাল্বটি ভাঙার পর আমার চাকরের যে আত্মবিশ্বাস ভেঙে চুরমার হয়েছে, সেটা জোড়া লাগাতে বাল্বটা এবারও তার হাতেই দিতে হবে। আর চাকরটি অবশ্য বাল্বটি না ভেঙে এবার ঠিকঠাক জায়গায় রেখে আসতে পেরেছিল।